এই এই কাকারা কারা সর্বনাশ করে আলছে।
কামটা করলো কি?
বাপু বাপু, এই আরে ধরন লাগবো, আপনার জিনিস নিছে গা। হ্যাঁ, আমার গাড়ি তুল, উঠুন উঠুন, গাড়ি তুলুন।
কামটা এই ধরুন তো ভাই, ধরিয়ে গা। উঠুন উঠুন, আরে বাবু উঠুন।
এই সুমন, লোকটা মনে ফেবা ভাউদা বুঝছস, যা আমরাই ধরি গা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
বেশি দূর আহি গেছে না।
এই যে এই যে এই যে লোক, এই
আর ধরতে হ্যাঁ ওমাগো,
এই যে এই যে লোক,
যা তাড়াতাড়ি দে দৌড় ঘুরা।
তাড়াতাড়ি আরো দূরে টান দে, টান দে, টান দে, জোরে টান দে, সমান জোরে টান দে, জোরে জোরে। এই ভালো করে টান দে তুই,
দূরে টান,
150 পালায় টান দে, 150 পালায় টান দে। এই যে ধরে আছি বাড়াই, টান দে। এই যে আয় পড়ছি, এই
ওরে বেটা দূরে টান,
আরো আরো গুলাম ব্রেক।
দৌড়ে আলছে কি টানুস বেটা গাড়ি।
একদম চুপ। ধরুন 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 বস।
দিছস শেষ করে দিছস সব।
হ্যাঁ বড়া, এটা কি লইছস? কি লইছস এটা?
ভাই ভাই
কি লইছস?
ভাই
চুরি কয়দিন ধরে করস?
ভাই না
কয়দিন ধরে চুরি করস?
করো তো ছবড়ে বম
ভাই ভাই
আরে হারাম দাদা, এখন তো কইতাছি গাড়ি থামাইতে, গাড়ি থামাস না কে লাগিয়া? নিরহ মানুষের জিনিস তোরা সাপ্লাই করতাছস, চুরি করতাছস, তোরা ছাড়িয়া দে মনে করছস?
ভাই আমি চুরি করছি না ভাই, ভাই আমি চুরি করছি না ভাই।
কেডা চুরি করছে?
ভাই, এই যে এটা বড় সুর।
ভাই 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 আমরা দুইজন দুইজন এক লগে ভাই, এক লগে ভাই।
এক লোকের, এক লোকের হারাম দাদা, জিনিস দে, জিনিস দে।
লোন লোন ভাই,
ভাই আপনারা মাফ করে দেন
ভবিষ্যতে এরকম করবে,
কান ধর,
আর জীবন না আর
করবে এরকম?
কান ধর।
করতাম না ভাই।
তোরা মনে হচ্ছে তোরা দরবার পাইতাম না আমি?
ভাই আপনারা আমরা ফিস লইছিলাম আমরা গাড়ি ভাড়া ধরবেন একটু।
হ্যাঁ হারাম দাদা, যা যা এবার তাই যা করলাম ওখানে কয়টা ছয়াম তো সুমন কত কষ্ট করে ধরলাম, এবার গারুয়ামানি করে
হ বস, অনেক মহামূল্যবান জিনিস মনে হয় বেড়ার বেড়া দিয়ে টাসকি লেগে করছে।
জাগা ওহন বেড়ার এই জিনিসটা যদি না ঘুরাই দেই তাহলে বেড়ার মনটা শান্তি পাইবো এবং আমরা একটু আড্ডু দোয়া পাইয়াম, ঠিক আছে?
হ হ যান ভাই।
মানুষের বিপদে মানুষে উদ্ধার করে। কত বড় সুরের সুর, এই যে কইতাছি যে গাড়িটা থামা, গাড়িটা থামা না, গাড়ি ঘুরা,
ইস বেড়া বোধ হয় না খার হয়েছে ব্যাকল মতো।
খারাপ খারাপ।
উঠুন উঠুন ভাই,
হ্যাঁ মনে হচ্ছে এই জিনিস মনে উদ্ধার করতাম না আমরা। হ্যাঁ, টান কি শুরু করছে আজকে তোর মামি সিং যাওয়ার লাগলো, মামি সিং যাইলাম বলে আরে দরবার লাগিয়া।
যান ভাই, যাতে।
যাক বেড়ার এখন জিনিসটা বুঝাই দিলে বেড়া অন্তরতে দোয়া দিব আমরা রে।
হ্যাঁ হ্যাঁ, খুশি হইব খুব।
তাইলে
ইস,
হ্যাঁ মনে করছে যে আমরা মনে দৌড় জানি না, আমরা গাড়ি চালাইবার জানি না। আজকে যদি মামি সিং লাগতো, মামি সিং এ গিয়া হলে আর ধরলাম হলে।
আজকে 12 বছর ধরে আমি বাইক চালাই, হ্যাঁ জগতে বাইক আর চিনছে না।
আরে বেটা খারো।
ভাই উদ্ধার করে লইছি।
আল্লাহ রে আল্লাহ। চাচা আমার জীবন লই এখন টানা হারছা বুঝছুন।
হ্যাঁ
আপনার এই জিনিসের লাগিয়া গিয়ারা ফুল ফুল ধরছি দুটারে, গিয়া হারিয়া এরম পিট না দিছি বাবু, আপনার অন দেহা আমরার দেহা বাহি জিন্দিগিতে এরকম ভুল মনে করবো যে অসম্ভব লাগে। নিন আপনার জিনিস, বুঝছেন? বুঝতে পারছেন তো বাবু?
খুশি আছেন তো?
দোয়া করবেন।
খুশি।
হ্যাঁ
আরে বাবা, এটা কি জানো?
আমি কিচ্ছু বুঝলাম না বড়া, দৌড়ে গিয়ে ফুল ফুল ধরছি দুটা সুর, এই জিনিস আনিয়ে দিলাম আপনি মিললাম আর ফালাই দিলাম জঙ্গল।
আরে বাবা, এটার মধ্যে কি জানো তুমি?
কি
আমার বউ যে মাছ কাটছে, মাছ, হ্যাঁ হ্যাঁ,
মাছ? আপনার বউ মাছ কাটছেন কি?
মাছের আসলা পেডি যা আছে সব এটার মধ্যে। বউ দিছে আমার ময়লা ফালানির লেগে না।
ময়লার টুফলা এটা লাগে এইবার ধরছি আমরা।
হ্যাঁ, তোমরা তো না বুঝছাই আমার লগে ধরছো,
আল্লাহ রে আল্লাহ, কি ইস, এরম ময়রানের মধ্যে ভালান বেড়া, এবার একবারও তো করলেন না।
2 লিটার তেলই ভরে আনলাম।
আমার সময় দিছো তোমরা, দিছো আমারে।
হ্যাঁ
হ্যাঁ, আমি আইতাছি চিন্তাকারীরা এটা লয়ে ধরছে। হ্যাঁ গেছে না, আমার কোন সুযোগটা দিতাছো না তুমি।
না বাবু এটা হইলো না, জীবনটা শেষ করলাম দূর ফেরে আজগা দুটা লোক পেরেশান হয়েছি।
এটা হইলো না, এটা নিয়ে বুঝতো এটা কি জিনিস আছে, চিন্তাই করে কিরম তারা চিন্তাই করতারে, এটা বুঝতো তারা।
হ্যাঁ দু বেড়া এটা একটা ফ্যাক্টর লইলো, আগে জানলে তো আমি দৌড় দিয়ে দিলাম, নাহলে গাড়ির মনে 3 লিটার তেলই ফুরাইছি।
হ্যাঁ
না রে বাবা যাই, হাত গন্ধ করতেছে।
বন্ধ তো করবো হ্যাঁ বলা বোবার মতো রয়েছি মিয়া,
যান যান যান
আমার সময় দিছে না তার একটা কথা কোনে লেগে।
যান।
টাইম না তো দরলাম না আমরা রে।
দেখছো শালা কারবার, আমরা কিরম বাউদার বাউদা। হ্যাঁ
আমরা তো নিজে মনে হচ্ছে যে হেই বেটা বাউদা, এবার তো খুব আমনে
এ বেটা তো ঠিক চালাক বাউদা সে না আমরা। দাদা গাড়ি লইয়া এই দোকানতে চা খাই লইগা।
মনটা হতে ফলি টেন্ডার এক লাত্তি দিতে।